আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিম আল রাজি, C category pharmacist, Adrita medical hall, পশ্চিম মোল্লারটেক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব নিশাত ট্যাবলেট সম্পর্কে। নিশাত ট্যাবলেট তৈরি করেছেন হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ লিমিটেড। নিশাত নিরাপদ যৌনশক্তি বর্ধক। বর্ণনা: নিশাত মূল্যবান উপাদানের অনন্য সমন্বয়ে প্রস্তুত, যা শক্তি বর্ধক, যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে, দ্রুত বীর্যস্খলন রোধ করে, হারানো শক্তি পুনরুদ্ধার করে এবং তেজদীপ্ত যৌবন ও সজীবতা অক্ষুণ্ণ রাখে। উপাদান: প্রতি ট্যাবলেটে আছে যৌত্রিক ছেষট্টি পয়েন্ট সিক্স সেভেন মিলিগ্রাম, রুগমাই ছেষট্টি পয়েন্ট সিক্স সেভেন মিলিগ্রাম, সমুন্দর সুখ তেত্রিশ পয়েন্ট থ্রি থ্রি মিলিগ্রাম, জায়ফল তেত্রিশ পয়েন্ট থ্রি থ্রি মিলিগ্রাম, জাফরান ষোলো পয়েন্ট সিক্স সেভেন মিলিগ্রাম, কুস্তা নুকরা ষোলো পয়েন্ট সিক্স সেভেন মিলিগ্রাম, জহরা মোহরা eight point three three milligram, জন্দু বেদস্তর eight point three three milligram এবং পানপাতা রস পরিমাণ মতো। সূত্র: বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি। নির্দেশনা: যৌন দুর্বলতা, দ্রুত বীর্যস্খলন, অবসাদ এবং প্রমেহ। সেবনবিধি: এক থেকে দুইটি ট্যাবলেট সহবাসের দুই ঘন্টা পূর্বে দুধসহ অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রা সেবনে কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। প্রতিনির্দেশিত: কোনো প্রতিনির্দেশ নেই। সতর্কতা: শিশুদের নাগালে বাইরে রাখুন। সংরক্ষণ: আলো থেকে দূরে শুষ্ক ঠান্ডা স্থানে রাখুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।